কি বলে? হ্যাঁ রে বোচা, ওটা কে রে? পাখির মতো উড়তে উড়তে প্রেম করছে।
বললো সাধু ঠাকুরের বেটা।
পাঠা। ছি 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 ছি, শালা জাত ধর্ম সব কি বলে রসাতলে গেল। কলিকালে একই হাল, আর হরিণ চাটে বাঘের গাল।
আর তুমি যে বর্তমান হয়ে
চুপ কর হারামজাদা, আমার প্রেম নিষ্কাম প্রেম। ওই তো আসছে।
আসছে, যাই তবে মালাটা।
খবরদার বোচা, আখির গলায় মালা দিবি না বলে দিচ্ছি। ও আমার রাধিকে।
রাধিকে এ মালা নিয়ে ঘুরে ঘুরে পায়ে ব্যথা হয়ে গেল, মালা দিলিনি। আজ বলিয়ে বিয়ে করে তবে লজ্জাবো, এই বলে রাখলাম।
করাচ্ছি তোর বিয়ে। ওই তো কি বলে দেখছে, দুলছে, উঠছে, বসছে, কি বলে হা টুপির আড়ালে বসে মাথা চাপড়ায় আর রাসলীলা দেখি। কি যে ওই যে রাধে রাধা জানাম। হি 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 হি।
আখি প্লিজ ধরো।
না, তোমার কোনো কথাই শুনবো না। ডাকাত কোথাকার।
আরে কি ডাকাতি করলাম?
আখির মন, আখির হৃদয়।
তাই
হ্যাঁ, তাই মশাই তাই।
তাই যদি হয় তাহলে ইচ্ছে করে ডাকাত হয়ে দেহরত্নটাকে লুট করে নি।
এই এই ছাড়ো ছাড়ো বলছি।
কিসের ভয় আখি? ক্ষতি কি?
পল্লবদা ছাড়ো ছাড়ো বলছি, ওখানে কেউ দেখে বলবে।
আরে ক্ষতি কি?
আমার যে কত ভয় করছে পল্লবদা,
কিসের ভয় আখি?
এই গরিব ঘরের মেয়েদের মেয়েকে যদি তোমার বাবা মা না মেনে নেয়,
আখি, আমি রামধনুর রং নিয়ে এঁকেছি আমার মানসীর ছবি।
সেই সব যদি ছিঁড়ে যায় অহংকার আর আভিজাত্য ঝড়ে,
সেই ঝড় তো প্রতিহত করবে আমাদের প্রেমের দুর্ভেদ্য প্রাচীর।
সেই ফুল যদি ফুল হয়ে ঝরে যায়।
সেই সারা ঝরা ফুলের মালা গলায় পরে আকুল সাগরে ভাসাবো প্রেমের ফানুসি।
পল্লব,
ভয় কি আখি, তোমার আমার ভালোবাসা চিরদিনের চিরকালে। এই ভালোবাসা কেউ কোনোদিন ছিনে নিতে পারবে না,
পল্লব,
কোনোদিন পারবে না।
পল্লব,
তুমি যে আমার প্রেম প্রেম বাগিচার ভোরের শিশির ভেজা গোলাপ, তাই তোমার সরবে আমার চিত্ত আজ পরিপূর্ণ। আজ থেকে আঁখি শুধু পল্লবের, আর পল্লব শুধুই আঁখি।
পল্লব, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ ঠিক তাই।
তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ও গো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
আমি
পল্লব,
তুমি আমার প্রেম বাগিচার শিশির ভেজা গোলাপ, তোমার সৌরভে আমার চিত্ত আজ পরিপূর্ণ।
পল্লব,
আজ থেকে শুধু আঁখি পল্লব, পল্লব শুধুই আঁখি, পল্লব শুধুই আঁখি।
এ কি?
অঙ্গীকার।
এটা এই অঙ্গীকারকে আমি ভালোবেসে পেলাম।
ঠিক তাই, আজ থেকে তুমি আমার, আমি তোমার জীবন সাথী হলাম।
জীবন সাথী। ওই ওই বউ পাখিটা গাছের ডালে বসে আমাদের সব কথা শুনছে। শোন, শোন রে বেটা শোন, আমার পুকুরে গিয়ে আমার পল্লবকে বলে আস, সে যদি হয় ভ্রমর আমি তার ফুল, আর সে যদি হয় কাণ্ড আমি তার মূল, আর সে যদি হয় পল্লব আমি তার আখি।
হাতি, একদম ফাঁকি। শিকারি
আপনি এখানে এসেছেন কেন? ওই ছেলেটার কিংবা জঙ্গলে যান।
শিকার করতে চায়, মানে মেয়ে মানুষের শিকার।
আপনি কি বলতে চান?
আপনার এ আমি শিকারি, আপনার শিকার না করলে থাকতে পারি না।
আপনি কোন জায়গায় এসেছেন? এই বেড়ি মাটি খুব শক্ত, এত সহজে নজর কাটা যাবে না।
হ্যাঁ, তাই ভাবছি এই শক্ত মাটিতে এমন মনমোহনী ফুল ফুটলো কি করে? যাক, তোমার নামটা কি?
আমার আমার নাম
সে কি নাম না জানা বনফুল?
হ্যাঁ, এই ফুলে যেমন রং আছে তেমনি গন্ধ আছে, আবার তেমনি কাঁটাও আছে।
আরে আরে আরে, চললে কোথায় সুন্দরী?
পথটা ছাড়ুন,
নইলে তুমি কোথায় জানো না, শিকারি তার শিকার কোনোদিনে হাতছাড়া করে না।
হাতটা ছেড়ে দে বলছি, কেমন? এখনো বলছি হাতটা ছেড়ে দে আমার, নইলে কিন্তু আমি চিৎকার করবো।
চাইবে এই পাণ্ডব বর্জিত অন্ধকারে কেউ তোমার চিৎকারের সাহারা দেবে না।
দেবে না যেন দেবে। একার মানুষ এখনো মানুষত্ব বিবেক হারিয়ে ফেলেনি।
চুপ রাখ, হারাম জাতি, কার এত বড় হিম্মত এ রজত রায়ের কাজে বাধা দেবে?
রাম পরশুরাম মাতৃ হন্তা নয়, পিতৃ হন্তা নয়, শত্রু হন্তা পরশুরাম। মনে দেখুন, এরাম যখন হাজির হয়েছে, তারা সারা সারা হবে না, গায়ের মনকে তুলে নিয়ে যায়।
মেয়েটার জন্য তোর এত মাথা ব্যথা কেন?
মাথা চাই বলে
ও মাথা আর থাকবে না।
হ্যাঁ, দুখানাই যথেষ্ট।
কার সঙ্গে তুই কথা বলছিস তা জানিস?
মানুষ রূপী দুপায়ের জানোয়ারের সঙ্গে
কথা
হোশিয়ার সামন্তের বাচ্চাটা কুত্তা দ্বিতীয়বার ওই জঘন্য ভাষাটা ব্যবহার করলে আমি টেনে ছেড়ে দেবো জানোয়ার। প্রাণের মায়া থাকে এই মুহূর্তে সোনামুখীর গ্রামের বাইরে চলে যা। গ্রামের চাষি মজুর জেলের দল তোমার এই কুকৃতির কথা জানলে তোমার শরীরটাকে টুকরো টুকরো করে ফেলে দেবে। সোনামুখীর কথা প্রাণে ধরে ওরা বাঘ মেরে বাঁচে, বিষধর সাপে নাচ আর শত্রু মেরে উল্লাসে নাচে।
কথাগুলো আমার মনে থাকবে। আর মনে রাখিস, কিছুদিন পরে আমি হব সাধু সামন্তের জামাই। আর নাইনি তোর মতো ছোট মাস্তানকে যদি সাহিত্যে না করতে পারি তাহলে বিথাই আমার নাম রজত।
বাঘ কাটার আনন্দে অসুরের নৃত্য করে লাভ নেই, কারণ পাটা কাটার পরে শুরু হবে রসুন কাটার। এই মুহূর্তে তোমার ভদ্রতার মুখোশ ছেড়ে উঠিয়ে দিতে পারে। এই গায়ের সহজ সরল মা বোনের মানুষ যারা ইজ্জত রক্ষা করতে পারি, কত ভারী ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। তোমার মতো অভিজাতের দল যারা এই গায়ের মানুষকে বুঝে মুখে লাগাতে, তার কোনো অনুরোধ নয়, আবেদন নয়, নিবেদন নয়। তোমার ভূমির শিকার বন্ধ করতে ওই বন্দুক কেড়ে নিয়ে তোমার মতো ভদ্রবেশী মানুষের বুকে লাথি মেরে তুলে পারে। এই গাঁয়ের মায়ের ইজ্জত রক্ষা করতে পারে একমাত্র নাম এই কলির পরশুরাম।
তবে শুনে দাও কলির পরশুরাম, আজকের এই অপমানের প্রতিশোধ যদি না নিতে পারি তাহলে বিধায় আমার নাম রজত রজত রায়। তুমিও শুনে রেখো, দাম বিকে চাষার মেয়ে ভেঙে দেব তোমার সুখের স্বপ্ন, আর মুছে দেব তোমার শীতের লেখা, শীতের সিঁদুর।
তা হবে না বোন, কিন্তু তুই মুখ পুরি যার সঙ্গে প্রেমের পুকুরে ডুবছিস তার পরিচয়টা জানিস?
জানি, ধনির দুলাল, তবে খাঁটি সোনা।
মনে কষ্টি পাথর কাজ করিনি, কারণ আম তাকে কোনোদিন ডিম খোলে না।
রামদা তুমি?
আমি সত্যি কথাটা সোজা করে বলতে পারি, আর মিথ্যার বুকের পাথর সরিয়ে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে পারি, আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্বদানব শান্ত শান্ত উদার। না ভয় নেই বোন, এই পরশুরাম থাকতে তোর ক্ষতি কেউ করতে পারবে না। আয় তোকে বাড়ি পৌঁছে দিয়ে আসি, আয়।
সতী আমার চরম ক্ষতি করে এখন মহা অনুগ্রহ গরিবের দেবতা কি বলে অনেক টুপি পরাচ্ছ, কিন্তু যতই ভজন তোমার কথায় আর আমি পারছি না। বলে
মশাই কাকা, এবার মতো তোমাকে করুণা করতে হবে গো। তুমি না করুণা করলে ভাই আমার কলেজের পরীক্ষায় বসতে পারবে না গো, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
সব ফুলমুখী ছাড়ো মোল্লা, আগের এক হাজার টাকা।
দিঘে দেব।
সব সুদ সমেত মিটিয়ে দেবো গোসাই কাকা। এ উল্লাস গরিব কিন্তু বেমান নয়।
আর কবে দেবে? এক হাজার টাকা সুদ সমেত তিন হাজার তিনশো তিরিশ টাকা তিরিশ পয়সা হয়ে গেছে।
কি বলছো গো গোসাই কাকা, এক হাজার টাকা?
আরে বাবা, একেবারে আকাশ থেকে পড়লে যে, এর নাম চক্রবৃদ্ধি। তিরিশ পয়সাটা না হলে ছেড়ে দিলাম, তাতে তুমি অনেকটা হালকা হয়ে যাবে উল্লাস।
স্টেশনে হকারি করে ভাই আর বোনটাকে কোলে পিঠে করে মানুষ করলাম, নিজে না খেয়ে ওদের মুখে খাই। আজ পয়সার অভাবে আমার ভাই পরীক্ষা দিতে পারবে না। না না না, তাই হয় না গোসাই কাকা, আমি তোমার পায়ে ধরে বলছি গোসাই কাকা, তোমার একটি পয়সা যদি ফাঁকি দিই তাহলে আমার মুখ দেখে রক্ত উঠবে গোসাই কাকা, রক্ত উঠবে।
না বাপু, শুধু হাতে টাকা আর আমি দেব না।
বন্ধক রাখার মতন যে আমার কিচ্ছু নেই গোসাই কাকা।
আছে আছে, ওই যে তোমার ভগতি কি বলে,
পাখি।
হ্যাঁ হ্যাঁ আখি, তুমি তো জানো উল্লাস, তোমার কাকি মরে যাওয়ার পর নিজেই হাত পুড়ে রান্না করে খাই। তাই বলছিলাম কি।